আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মাঝে মাঝে আসলে মনের কিছু আবেগ, মনের কিছু কথা আসলে আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তো আজকেও ঠিক সেরকমভাবেই চলে আসলাম আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করার জন্য। মানুষের লাইফে আসলে আমার কাছে মনে হয় মায়া জিনিসটা খুবই বাজে। যারা আসলে মায়া আটকিয়ে যায় তারা লাইফে কিছু করতে পারে না। মায়াটা আসলে যারা ত্যাগ করতে পারে তারাই মনে হয় সফল হয়। এই মায়ের কারণেই আসলে দেখা যায় অনেক মানুষ আপনার সাথে অন্যায় করছে, কিন্তু আপনি প্রতিবাদ করতে পারতেছেন না, কারণ ওই যে আপনি মায়া আটকে গেছেন। লাইফে আসলে দেখা যায় আপনি যদি ভালো থাকেন, কিছু মানুষ আপনার আসলে ভালো থাকাটা কেন যেন মেনে নিতে পারে না। এই মানুষগুলো আসলে আপনার অনেক দূরের কেউ না, আপনার একদমই কাছের। হয়তোবা একটা সময় একসাথে এক পাতে বসে খাওয়া দাওয়া করছেন। এই টাইপের মানুষগুলো আসলে একটা সময় আপনার শত্রু হয়ে যাবে। শুধুমাত্র আপনি ভালো আছেন কেন? আপনার ভালো থাকাটা আসলে কেন যেন তারা মেনে নিতে পারে না। ধরেন আপনার অনেক টাকা নাই, পয়সা নাই, তারপর আপনি ভালো আছেন, মনের দিক দিয়ে ভালো আছেন, মানসিকভাবে ভালো আছেন। এই জিনিসগুলো কেন যেন তারা মেনে নিতে পারে না। একটু খেয়াল করলেই আসলে দেখা যায় এই টাইপের মানুষগুলার টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, কিন্তু মানসিক দিক দিয়ে আসলে শান্তি নাই। যার জন্য দেখা যায় আসলে অন্য মানুষ কি করতেছে তার পিছনে অলওয়েজ লেগে থাকে। বা আপনি কেন ভালো আছেন, কেন তারা ভালো নাই, আপনার এত টাকা নাই, পয়সা নাই, কেন তারপর আপনি ভালো আছেন, এইগুলো নিয়ে সারাক্ষণ চর্চা করতে থাকে। তার চাইতে বড় কথা হচ্ছে আপনাকে আঘাত দেওয়ার জন্য একের পর এক এমন টাইপের কথাবার্তা বলবে যাতে আপনি আঘাত পান, কষ্ট পান। মানে তাদের উদ্দেশ্যেই থাকবে আপনাকে আঘাত দেওয়ার, কষ্ট দেওয়ার। তো এই সকল মানুষ থেকে আসলে দূরে থাকা উচিত। আমি ট্রাই করছি এই সকল মানুষ থেকে দূরে থাকার। তো আপনাদেরকেও এর জন্য বললাম এই কথাগুলা, যদি আমার সাথে কারো মিলে যায় অবশ্যই ট্রাই করবেন এই টাইপের মানুষগুলা থেকে দূরে থাকার জন্য। আসলে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনারা আমার অনেক কাছের মানুষ। তো আপনারা আসলে আমাকে যতটা বুঝেন আমার মনে হয় না অন্য কেউ আর এরকমভাবে বুঝে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর তাছাড়া আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো এগুলো দেখলেও আমার খুব ভালো লাগে। তো ওই যে একটা গান আছে না সুন্দর, দূরের মানুষ কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। তো আমাদের লাইফটা হয়ে গেছে এরকম, দূরের মানুষ আসলে কিছু বললে এটা একদমই গায়ে লাগে না। আসলে মানুষের একবারে কাছের লোকগুলা যখন দুই মুখী রূপটা দেখিয়ে দেয় তখন আসলে এটা মেনে নিতে অনেক কষ্টই হয়। তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। মাঝে মাঝে আসলে নিঃশ্বাস দিয়ে না এরকম আগুন বের হয়ে যায়, মনে হয় এই আগুনগুলা যদি তাদের শরীরের উপরে যায় পড়ে তাহলে হয়তো তারা একদম ধ্বংস হয়ে যেত। তো যাই হোক, আসলে কি রেখে কি বলতেছি বুঝি না, মাথা একদমই এখন কাজ করতেছে না, মনটা আসলে খুবই খারাপ। তো আপনাদের সাথে একটু কথা বলে ভালো লাগতেছে।
তো আপনাদের ভাইয়ার আজকে ইচ্ছা ছিল লুচি দিয়ে হালিম খাবে, তো সেটাই আমি তৈরি করে দিছিলাম। আর রাতেবেলা আসলে একটু দই তৈরি করে রাখছিলাম, সেটা আর কি সকালের নাস্তা হিসেবে দিয়েছিলাম। তো তার কাছে খুব ভালো লাগছে। তো আমি মাঝে মাঝে আসলে সময় পেলেই দই তৈরি করি, আর ঘরের দই তো খেতে খুবই মজার হয়, আর আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো এই তো এখন আমরা আর কি খাওয়া দাওয়া করবো। আর এই যে আপনাদের সাথে কিছু মনের কথাও শেয়ার করলাম। তো আসলে হালকা লাগতেছে, অনেক কথাই তো শেয়ার করি এখন। এই তো ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ। আর অনেকদিন পর আসলে লুচি খাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে নেক হায়াত দান করে। আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।